উপকার করে অনেকে আছে জানেন যে সেটা সবসময় মানে আমাকে মনে করিয়ে দেয় যে আমি তার উপকার করেছি। উপকার করে যদি আপনি খোটাই দেওয়ারই থাকে, সেই উপকারের কোনো আসলেই মনে হয় না যে কতটুকু মূল্যায়ন আছে বা ওটার কি বলে, ওটা ভিত্তিহীন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে নিচে। আপনাদের ভাই আজকে আগেই আসছে, এসে হচ্ছে মানে সারাদিন উনি হচ্ছে খায় নাই, দেন হচ্ছে খেয়ে তারপর আমি নিচে যেতে চাই না বলে চলো যাই, হেঁটে এসো আর হচ্ছে কি কি নিবা চলো। তো এর জন্য আর কি আপনাদের ভাইয়ের সঙ্গে গেছি। তো বাবু বাইকে উঠছে, আমি বলি কি আমি যাব না। যে আপনাদের ভাইয়া একটু বাইকটা মানে একটু এগিয়ে নিয়ে গেছে, এমনভাবে চিল্লান মারছে ময়না ময়না বলে। তো যাই হোক যাচ্ছি। আর বাইকে উঠলে জান আমার কাছে এত পরিমাণে ভালো লাগে, বাতাস তো এর জন্য। তো কী কী কিনি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলেন যাইতে থাকি। আর যেটা বলতেছিলাম জানেন, একজন মানুষের যদি আল্লাহ তাআলা আমাকে কখনো সময় সুযোগ দেয় বা আমার যদি ওই রকম কখনো ভালো সময় আসে ইনশাল্লাহ, আমি যদি কখনো কাউকে উপকার করি এটা মনে রাখবো না। আমি উপকার একটা মানুষের এজন্যই করবো আল্লাহকে খুশি করার জন্য, তাই না? বা সে হয়তো বা আল্লাহ আমাকে এরকম অ্যাবিলিটি দিচ্ছে, এজন্য আমি আল্লাহ মানে আল্লাহর হস্তে তাকে আমি উপকার করলাম। এমন উপকার করব না যে আমি তার উপকার করছি সে এখন আমাকে সবসময় হুজুর ভাবতে হবে। ওই যে বলে না যে স্যাররা ছোটোকালে এরকম হতো যে স্যার যখন ক্লাসে ঢুকতো আমরা সবাই একদম চুপচাপ নীরব হয়ে যেতাম, আর স্যার আসলেই তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত। তো এখনকার মানুষের ভাবে সবাই এক বলবো না, ভালো মানুষ আছে বিধায় পৃথিবী আছে, তবে ভালো খারাপ সব কিছু মিলিয়ে, তাই না? তো আপনার হচ্ছে এরকম করব না যে হচ্ছে আমি উপকার করেছি বিধায় যে সে আমাকে সবসময় হুজুর হুজুর স্যার স্যার মনে করব। উপকার তো আমি এজন্যই করব যে হচ্ছে আল্লাহ তাআলা আমাকে উপকার করার অ্যাবিলিটি দিচ্ছে বা ইয়া দিচ্ছে এই জন্য। কিন্তু আমাদের সমাজে এরকম মানুষ আছে যে উপকার করে মানে 14 বার আমি অমুকের উপকার করছি, আমি অমুকের উপকার করছি, সে আমার করলো না কেন? এটা কি উপকার কি বলে? বলেন, আপনারাই বলেন, এটা কি উপকার বলে? যে দিন রাত 24 ঘন্টা খোঁটা দেয়, আমি এই উপকার করছি, আমি এই উপকার করছি। এটাকে আমার যদি আল্লাহ তাআলা কখনো সামর্থ্য দেয়, তুমি মানে যেই হোক না কেন, সেটা আমার বোন ভাই যেই হোক না কেন, বা আমি নিজেও যদি কাউকে উপকার করে থাকি, নিশ্চয়ই সে কখনো সুযোগ পেলে আমার উপকার সে যেহেতু করছে, আমার তো এটা ব্রেনটা আছে, তাই না, যে সে আমার উপকার করছে, নিশ্চয়ই আমিও তার আল্লাহ তাআলা যদি আমাকে ওই রকম সময় দেয় আমি করব। কিন্তু এটা মানুষকে বলিয়ে বেড়ার কিছু নাই বা মানুষকে এটা শোনানোরও কিছু নাই। আমি উপকার করছি, আল্লাহ আমাকে এরকম তৌফিক দিছে। তো যাই হোক, ক্ষুদ্র জ্ঞান থেকে অনেক কিছু বললাম একটু আবেগের জায়গা থেকে। জানেন মানুষ এরকম আছে, উপকার করে মানে কি যে ভাবে যে কি করতে হবে তাদেরকে। এখন আমি ঠেকায় পড়ছি, তুমি উপকার করছো, মানুষ তো মানুষের জন্য আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমি হচ্ছে এখানে চলে আসছি, এসে হচ্ছে যে বাজার টাজার নিতেছি। এখানে হচ্ছে যে বুট, কি বলে ছোলা, এগুলো, হ্যাঁ ছোলা নিব, মুসুরের ডাউল নিব, অনেক কিছু আছে দেখে না ধরতে ইচ্ছা করতেছিল। তারপর মুগ ডাল এখানে এসে হচ্ছে দেখি কি যে হচ্ছে আপনার একটু জ্যাম আছে, হ্যাঁ মানে মানুষজন বেশি। তো যাই হোক ঘুরে ঘুরে অনেক কিছু কিনতেছিলাম। আর প্লিজ কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগে থেকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বুড়া যেখানেই যাবে বুড়া কিন্তু কিনবেই। আর আপনাদের ভাইয়ের সঙ্গে মানে আপনাদের ভাইয়াকে একটু দেখাচ্ছিলাম, আমি বলতেছিলাম যে আমার যদি কখনো একটা ভিডিও ভাইরাল হয়, আল্লাহ যদি করে তাহলে তোমার ফেসটা ভাইরাল হয়ে যাবে, তাই না? আপনারা যদি ভালোবাসা দেন সবাই নিঃস্বার্থভাবে এই বোনকে, তাহলে হয়তো আমার ভিডিও একদিন ইনশাল্লাহ ভাইরাল হবে। তো এই যে আমাদের তেল দিচ্ছিল, পরে মুসুরের ডাল দিচ্ছিল, আমি সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম। অল্প করে মুসুরের ডাল নিচ্ছিলাম যে লাগলে আবার পরে নিব। আপনাদের ভাইয়া বলে যে হচ্ছে ইয়া করতে, আমি বলি না। আর জানেন এই কয়টা এলাচ এত পরিমাণে দাম, মানে আপনার এখানে 120 টাকার এলাচ কয়টা হবে, হাইস্ট 60-70টা হবে এলাচ, এর বেশি হবে না। তো যাই হোক অনেক কিছুই কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে বাজার সদা এগুলো করে ফেলছে, মানে এলাচ কিনছি, ছোলা কিনছি, তেল কিনছি, সেমাই কিনছি। এই যে দেখতে পাচ্ছেন বস্তার উপরে এগুলো সব। আর এই যে এটা দেখতেছিলাম যে হচ্ছে মুসুরের ডাউলটা। তো যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।